উত্তরোত্তর পার্থিব আশা আকাঙ্ক্ষার বশবর্তী হয়ে শরীরধারী জীব নানা ধরনের ফলাশ্রয়ী কর্ম ফলাশ্রয়ী কাজকর্মে তার সক্রিয় ইন্দ্রিয়গুলি নিয়োজিত করে। তখন সে সুখ এবং দুঃখ বলতে যা বোঝায় তেমন অনুভূতি নিয়ে সারা জগতে বিচরণ করতে করতে তার পার্থিব ক্রিয়া ক্রিয়াকর্মের ফল ভোগ করতে থাকে। তাৎপর্য, যুক্তি উত্থাপন করে বলা চলে যে কোনো জীব যদি তার পূর্বকর্মের ফল ভোগের অধীন হয়ে থাকে তাহলে তার সহজ স্বাধীন ইচ্ছার তো কোনোই অবকাশ থাকে না। কেউ একবার পাপময় ক্রিয়াকর্মে লিপ্ত থাকলে সেই জীব পূর্বকর্মের জন্য চিরকাল ফল ভোগের অধীন হয়ে থাকার ফলে তাকে সীমাহীন দুঃখ দুর্দশার ধারা ধারাবাহিকতার মধ্যে আবদ্ধ হয়ে থাকতেই হবে। এই ধরনের কল্পনা প্রসূত যুক্তাভাসের পরিপ্রেক্ষিতে সুবি সুবিচার সম্পূর্ণ এবং পরম কল্যাণময় ভগবানের অস্তিত্ব চিন্তা করা চলে না। যেহেতু জীব তার পূর্ব কর্মাদির ফলস্বরূপ পাপময় ক্রিয়াকর্মাদি সাধনে বাধ্য হয়ে থাকে, যে কাজগুলি যে কাজগুলিও তার আরো পূর্বে আরো পূর্ব কর্মাদি পরিক্রিয়া পরিক্রিয়া স্বরূপ সাধিত হয়ে থাকে, সেহেতু কোনো সাধারণ ভদ্রলোকও নির্দোষ মানুষকে অযথা শাস্তি দিতে প্রবৃত্ত হন না। তা তাহলে এই জগতের মাঝে বদ্ধ জীবদের অসহায় দুঃখ ভোগের পরিস্থিতি লক্ষ্য করে থাকার মতো ভগবানই বা কেমন করে থাকতে পারেন? নিবুদ্ধি প্রসূত এই যুক্তির জবাবে একটি বাস্তব দৃষ্টান্ত সহজেই দিতে পারা যায়। যদি আমি কোনো বিমান যাত্রার জন্য টিকিট কিনে বিমানে উঠি এবং আকাশ ভ্রমণ শুরু করি, তাহলে একবার যখন আমি বিমানটিতে উঠবার মনস্থ করে ফেলেছি, তখন বিমানটি উড়তে শুরু করে দেওয়ার পূর্বে বিমানটি আমাকে নামাতে নামাতে দেওয়ার আগে পর্যন্ত সমা সমানে উড়ে নিয়ে যেতেই বাধ্য করে রাখে। তবে এই সিদ্ধান্তটির ফল ফল লাভে ফল লাভে আমি বাধ্য হয়েই থাকি। বিমানের মধ্যে থাকাকালীন আমি অন্যান্য নানা প্রকার নতুন সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। আমি বিমান পরিচালক পরিচালকার কাছ থেকে খা খাবার দাবার নিয়ে খেতে পারি কিংবা নানা কিংবা না নিতেও পারি। আমি পত্র পত্রিকা পড়তে পারি, আমি ঘুমাতে পারি। বিমানের মধ্যে শুরু চলা শুরু চলা পথে সামনে পিছনে যাতায়াত করতেও পারি, অন্যান্য যাত্রীদের সঙ্গে কথা বলতেও পারি এবং আরো কিছু করা চলে। অন্যভাবে বলতে গেলে সাধারণ বিচারের পরিপ্রেক্ষিতে কোনো একটি বিশেষ শরীরে বিশেষ শহরের দিকে আমি উঠে উড়ে চলতে থাকলেও সেই কাজটি আমার পক্ষে বিমানে ওঠার পূর্ব সিদ্ধান্তের কর্মফল হওয়া সত্ত্বেও তেমন পরিবেশেও আমি সকল সময়ে নিত্য নতুন সিদ্ধান্ত করে চলছি এবং নতুন কর্মফলও সৃষ্টি করতে থাকছি।
দৃষ্টান্তস্বরূপ, যদি আমি বিমানের মধ্যে কোনো বিপত্তি সৃষ্টি করি, তাহলে বিমান নামলেই আমাকে গ্রেপ্তার করা গ্রেপ্তার করা হতে পারে। তা না করে আমি যদি বিমানে আমার পাশে বসে থাকা এক ব্যবসায়ী মানুষের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতে পারি, তাহলে সেই সংযোগ সম্পর্কের ফলে ভবিষ্যতে কোনো ব্যবসায়িক ব্যবসায়িক শুভ লাভ ঘটে যেতে পারে। এভাবেই জীব যদি কর্মফলের নিয়ম অনুসারে বিশেষ কোনো শরীর ধারণে বাধ্য হয়ে থাকে, তা সত্ত্বেও মানব শরীরের মধ্যে সর্বদাই স্বাধীন ইচ্ছা এবং সিদ্ধান্ত গ্রহণের সুযোগ সুবিধা থাকে। সুতরাং মানব জীবনে জীব তার পূর্বকর্মের ফল ভোগে বাধ্য হয়ে থাকলেও তার বর্তমান জীবনের ক্রিয়াকর্মের জন্য পরম পুরুষোত্তম ভগবানকে দায়ী করা অযৌক্তিক। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মতানুসারে মায়ার প্রভাব এতই তীব্র যে নকল তুল্য নকল নরকতুল্য নরকতুল্য পরিবেশেও গর্ভ গর্ভোদত বদ্ধ জীব মনে করে যে সুখের জীবন সে উপভোগ করছে। হরে কৃষ্ণ। আমি যেটা কি বুঝতে পারলাম এখান থেকে যে মানে আমি পূর্বকৃত কর্মের ফল এই জীবনে ভোগ করব। এখন যদি আমি পূর্বে আমি পুরো মানে পূর্ববর্তী আহ জন্মে যদি কোনো ভালো কাজ করে থাকি, তাহলে হয়তো তার একটু সুফল আর কি এই জন্মে ভোগ করতে পারবো। আর যদি আমার ইয়ে পূর্বকৃত কর্ম মানে পূর্বে আমি যদি ভালো কোনো কর্ম করে না থাকি, তাহলে এই জন্মে সেই কর্মফলের আর কি ফলাফল যেটা আর কি কর্ম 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 আর কি কর্মের যে ফলটা ওইটা আমাকে ভোগ করতে হবে।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আর কিছু বলবেন?
ঠিক আছে প্রভু, বাকিটা আপনারা বলেন।
আচ্ছা ঠিক আছে। তা আমি এখানে একটা জিনিস যেটা বলতে চাচ্ছি, এখানে <clears throat> জড়জগতের মানুষ কর্মফল ভোগ করছে, এখানে থেকে কি হচ্ছে, সুখ দুঃখ ভোগ করছে। তা অনেকে ভগবানকে দোষারোপ করে যে ভগবান এই আমাদের কর্মফলের কারণে আমরা ভোগ করছি, ভগবান তো উদ্ধার করতে পারে। ভগবান জীবকে স্বতন্ত্রতা দিয়েছে, জীব ইচ্ছা করলে কি ভগবত ধামে যেতে পারে, আবার কি নরকে যেতে পারে। তো এখানে <clears throat> বলছে ভগবান কিভাবে এখানে আবার থাকে। তো এখানে সুন্দর একটা উদাহরণ দিয়েছে, লম্বা একটা উদাহরণ, যে আমরা অনেক সময় কর্মফলের দরুন কি, আমি কোনো সময় মনে আশা করেছি আমি বিমানে চড়বো, তা আমার কি হচ্ছে, বাধ্য হয়ে বিমানে উঠেছি, বিমানে ওঠার পরে যতক্ষণ না বিমান থামতেছে ততক্ষণ আমাকে বাধ্য হয়ে চড়তেই হয়েছে। তো এই যে কর্মফলের দরুন আমি কি করতেছি, বিভিন্ন দেহ, কুকুর, বিড়াল, হাতি, হ্যাঁ, গাছপালা, পশু পাখি, বিভিন্ন দেহে ভ্রমণ করতেছি। তো বলছে এই ভ্রমণের মাঝখানে থেকেও কি করা যায়, যদি ব্যতিক্রম কিছু করি, খারাপ কিছু করি, তখন আবার দণ্ড, মানে কর্মফলের উপরে আবার কর্মফল কি করতে হবে, ভোগ করতে হবে। বলছে বিমানে যদি আমি কোনো অঘটন ঘটাই তাহলে নামা মাত্রই আবার কি করবে, আরেক কর্মফলের বন্ধনে আবদ্ধ হবো, তখন জেলখানা নিয়ে ঢুকাবে।
তা বলতেছে যে সেটা করলে কি হচ্ছে, একটা কর্ম থেকে বাঁচার জন্য আরেকটা কর্মে আমি বন্ধনে আবদ্ধ হয়ে যাচ্ছি। এখানে বলছে যে ঠিক আছে, আমি সেই বিমানে আমি ভালো কাজও কিছু করতে পারি। যেমন আমরা এই মনুষ্য দেহ প্রাপ্ত হয়েছি, মনুষ্য দেহ প্রাপ্ত হয়ে আগের জন্মের কর্মের ফলগুলো এই জন্মে ভোগ করতেছি। তা আমার যদি কর্মের ফল ভোগ করতেছি সেটা যদি বুঝতে পারি, খারাপ তো অবশ্যই বুঝতে পারতেছি, এত দুঃখ এত কষ্ট কেন, হ্যাঁ অনেক মানুষ তো শান্তিতে আছে, আমি কেন এত দুঃখ কষ্ট ভোগ করছি। এই যে অনুশোচনা, অনুশোচনা করার ফলে কি হয়, আমাদের তৎক্ষণাৎই কি করা উচিত, কর্মটা পরিবর্তন করা উচিত। যেহেতু বোঝা উচিত আগের জন্মের কর্মফলের অনুসারে আমি এই জন্মে বিপদগ্রস্ত হয়েছি, দুঃখ কষ্ট পাচ্ছি, তা আমার কি করা উচিত, এখন কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করা উচিত। তার ফলে কি হবে, আমি একটা উন্নত দেহ প্রাপ্ত হব। সেই উন্নত দেহে ভজন সাধন করে একসময় এমন কর্মের ফলটা পাবো যেটা হচ্ছে চিন্ময়। ভগবানের ভজনা সাধন করলে কি হবে, আমরা চিন্ময় ধাম প্রাপ্ত হব। যেই ধামে গেলে আমাদের কোনো রোগ ব্যাধি হবে না, যে ধামে গেলে আমাদের কোনো রান্নাবান্নার দরকার নেই, যে ধামে গেলে আমাদের কোনো চিন্তাই নেই কোথা থেকে খাবার আসবে, কোথায় কি করতে হবে, চাকরির চিন্তা নেই, পড়াশোনার চিন্তা নেই, কোনো কিছুর চিন্তা নেই, শুধু খাওয়া আর আনন্দ, সারাদিন খেলাধুলা। ছোট বাচ্চা কি করে, সারাদিন খেলাধুলা করে, কোনোদিনও চিন্তা করেছে সে কোথা থেকে খাবার আসছে? যার যার ঘরে ছোট সন্তান আছে বা আমরা ছিলাম, আমরা কোনো সময় টেনশন করেছি কোথা থেকে খাবার আসবে, কোথা থেকে চিন্তা করেছি না? মা বাবা সেই টেনশন নিয়েছে। তা তদ্রূপ আমরা যদি ভালো কর্ম করি অবশ্যই কৃষ্ণ আমাদের জন্য চিন্তা করবে, কোথা থেকে খাবো, কোথা থেকে খাবার আসবে। যেমন আমরা মন্দিরে থাকি, আমাদের টেনশন করার দরকার নেই কোথা থেকে খাবার আসবে, কালকে কি খাবার পাবো না পাবো না, হ্যাঁ খাবার দিবে কি দিবে না, টাকা পয়সা তো এই মাসে আসলো না। কৃষ্ণ এই মন্দিরের ভিতরে চার পাঁচটা হ্যাঁ কি ডোনেশন বক্স নিয়ে বসে আছে, শুধু আমরা কি করতেছি, তার পূজা অর্চনা করছি, হ্যাঁ তার কথা বলছি, তাতেই আমাদের তিন বেলা খাবার জুটে যাচ্ছে। চিন্তা করে দেখুন, আমি কোনো সময় চিন্তা করি না যে খাবার পাবো না, মরে যাব। আপনাদের চিন্তা করতে হয় কোথা থেকে খাবার আসবে, হ্যাঁ কত টেনশন, হ্যাঁ সন্তানদের কিভাবে মানুষ করবেন, হ্যাঁ কত টেনশন। আর আমাদের কোনো টেনশন নেই, আরে আমি এমনি মানুষ হবো, আমি আছি মানুষের, মানুষ তৈরির কারখানায় আছি যেখানে ভদ্র মানুষ বাস করে। তা সেখানে থেকে অটোমেটিক কি হচ্ছে, আমার বিদ্যা অর্জন হচ্ছে, আমি কি ডিগ্রিও লাভ করতেছি, আমি বেদান্ত উপাধিও লাভ করতেছি, কোনো সমস্যা নেই। তাহলে চিন্তা করে দেখুন, এখানে আমি এটাই বুঝতে পারছি যে আমাদের কি করা উচিত, কৃষ্ণ ভাবনাময় কর্ম করা উচিত, তাহলেই আমরা আগের জন্মের কর্মের ফল থেকে নিস্তার পাবো। আর না হলে সেই পুরানো কর্মফলই আমাকে কি করবে, সারাটা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আমাকে এ জন্মেও আগামী জন্ম কি করবে, আমাকে কষ্ট দিবে। তো এখন আমাদের পরিবর্তন করা উচিত কর্মটাকে। জানি না কি বললাম, বুঝতে পেরেছেন কিনা, কারো কোনো প্রশ্ন যদি থাকে বলতে পারেন, কারো কিছু বলার থাকলেও বলতে পারেন। হরে কৃষ্ণ।